আপনি তো কত বছর ধরে স্মার্টফোন চালাইতেছেন, কিন্তু আজও পর্যন্ত কি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইন থেকে ইনকাম করেছেন? করেন বা না করেন, আজকের ভিডিওটি আপনাকে অবশ্যই দেখা উচিত, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো যে কিভাবে আপনারা ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে আপনার মন মতো ইনকাম করতে পারেন। সো প্রথমত আপনাকে সেখান থেকে কয়েন দিবে, আর সেই কয়েনগুলো সেখানেই আপনারা বিক্রি করতে পারবেন। সেখান থেকে আপনাদেরকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দেওয়া হবে। সো আর বেশি কথা বলবো না, কথা নয়, আমরা কাজে বিশ্বাসী। তো আজকের এই ভিডিওটি এখনই শুরু করছি। আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব যে কিভাবে আপনারা অ্যাপ ডাউনলোড করবেন, কিভাবে সাইন ইন করবেন, কিভাবে সেখান থেকে কিভাবে সেখান থেকে আপনারা কয়েন জমা করবেন ভিডিও দেখে দেখে, আর সেই কয়েনগুলো কিভাবে বিক্রি করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আপনাদেরকে প্রথমে আমি নিয়ে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা অ্যাপটা খুঁজে বের করে নেব, তারপর সেই অ্যাপ থেকে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। তবে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই যে আজকের এই ভিডিওটি একটু লং হতে পারে, আর আপনারা যদি এই কাজটা মনোযোগ দিয়ে দেখে শিখে ফেলতে পারেন তাহলে তো সেটা আপনাদের জন্যই ভালো। তো আপনারা প্লে স্টোরের সার্চ বারে এসে এখানে সার্চ করবেন Tubetoon, T U B E T double O N, Tubetoon. আমি স্পেলিংটাও বলে দিলাম, T U B E T double O N, Tubetoon. Tubetoon search করার পরে ফার্স্টে যে অ্যাপটা চলে আসবে, এই যে এই অ্যাপটা, সেটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল হচ্ছে, হয়তো না বেশিক্ষণ সময় লাগবে না, চুরানব্বই একশো হয়ে গেছে। এখন এখান থেকে ওপেন দেখাচ্ছে, আপনারা সিম্পলি ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে যে পারমিশনগুলো চাইবে সেগুলো সবগুলো অ্যালাউ করে দিবেন। এখান থেকে তাদের একটা পলিসি, এটা আপনি চাইলে পড়ে নিতে পারেন, না পড়লেও কোনো সমস্যা নাই। এখান থেকে সাইনিং দেখাচ্ছে, সাইনিংয়ে একটা ক্লিক করে নেবেন। সাইনিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে সেটাকে লগ ইন করে নেবেন। আমি একটা জিমেল দিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, এখান থেকে আবার আপনাদের অ্যাপ থেকে সেটা মানে সেটিংস থেকে এই অ্যাপটাকে অ্যালাউ করে দিতে বলবে, অ্যালাউ করে দিবেন। আমার জানা মতে এটা কোনো সমস্যা নাই। হুম, অ্যালাউ করে দিলাম। এখন আমাদের কিন্তু সব কিছু ওকে, তবে আমরা টাকাটা কোত্থেকে ইনকাম করব? দেখুন এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ভিডিও, হ্যাঁ অনেকগুলো ভিডিও। আর এই সমস্ত ভিডিও দেখার পর এই যে দেখেন আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন কয়েন দেওয়া আছে। এটা দেখলে নব্বই কয়েন, এটা দেখলে ষাট কয়েন, এটা দেখলে তিনশো তিরাশি কয়েন।
আর আপনারা দেখুন এই যে উপরে একটা কয়েন একটা আইকন দেখতে পাচ্ছেন, উপরে একবারে কর্নারে, ডাইন পাশের কর্নারে, উপরের কর্নারে, এখানে দেখুন আমাদের কিন্তু পাঁচশো ষাট মানে কয়েন আছে, হুম পাঁচশো ষাট পয়েন্ট আছে। এখন এই পয়েন্টটা কীভাবে পেয়েছি, যখন আমি এই অ্যাপটা খুলেছিলাম তখন তারা পাঁচশো বা পাঁচশোর আশেপাশে কয়েন দিয়ে দিবে আপনাকে। হ্যাঁ দেখুন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাই, ছোট্ট একটা ভিডিও প্লে করি। এই যে এখান থেকে এই যে এই ভিডিওটা প্লে করলাম, হ্যাঁ প্লে করার পর ধৈর্য ধরে দেখতে পারো না, সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি। আপনারা যদি এই যে এই পাশে বাম ডান পাশের কর্নারে খেয়াল করেন যে এখানে আমাদের যতটুকু মানে দেখার জন্য ভিডিওটা ক্লিক করছি ততটুকুই দেখতেই হবে, দেখতেই হবে, দেখা ছাড়া কোনো বিকল্প নাই। হ্যাঁ দেখতেই হবে। আর এগুলো কিন্তু সরাসরি আপনাকে ইউটিউবে নিয়ে আসবে। আর যতক্ষণ পর্যন্ত এখানে একটা ক্লোজ আইকন না আসবে, মানে ফিনিশ লেখাটা না আসবে, ততক্ষণ পর্যন্ত ভিডিওটা স্কিপ করা যাবে না। আপনারা দেখতে থাকুন, যেহেতু সচরাচর আমাদের ভিডিও দেখাই হয়, আর এখান থেকে দেখলে যেহেতু আমরা একটা ইনকামের সুযোগ পাচ্ছি, তাহলে এখান থেকে দেখাই ভালো। আর মাত্র এগারো সেকেন্ড বাকি আছে, এগারো সেকেন্ড শেষ হয়ে গেলে আমরা এখান থেকে মানে সরে যেতে পারবো। তারপর আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। এই যে ফিনিশে ক্লিক করে দিলাম, মানে এটা হয়ে গেছে। হ্যাঁ এখন এখান থেকে মাঝ দিয়ে চলে আসলাম। দেখুন আপনারা কিন্তু এখানে দেখেছিলেন যে আমার এখানে পাঁচশো ষাট, হ্যাঁ পাঁচশো ষাট পয়েন্ট ছিল, এখন সেটা পয়েন্ট হয়ে গেছে কত, ছয়শো বিশ। আপনারা এখন বলবেন ভাই সবই তো বুঝলাম, তবে আমরা এটা মানে বিক্রি করব কোথায়? হ্যাঁ বিক্রি করবে কোন, বিক্রি করবেন কোথায় সেটাও দেখাচ্ছি। আপনারা এই যে এখানে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর দেখুন এখানে বাই কয়েন লেখা আছে, বাই কয়েন একটা ক্লিক করে দিবেন। বিকাশ না, এখান থেকে একটু বেগে যেতে হবে। আচ্ছা এখানে একটা অ্যাড দেখতে হবে, কিছু করার নাই, এইগুলো অ্যাড আসবে, এটাই স্বাভাবিক। আমরা একটু ধৈর্য সহকারে অ্যাডটা দেখতে থাকি আর আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করি। আপনারা যদি চান এতে মানে দিনের কিছুটা সময় যেহেতু ভিডিও দেখা হয়, সেখান থেকে ভিডিও দেখলে কিন্তু আপনাদেরই লাভ। হ্যাঁ নগদ বিকাশ, আচ্ছা এই যে দেখেন এখান থেকে দেখেন, এখান থেকে আপনার যদি দুই হাজার পয়েন্ট হয়, হ্যাঁ এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোনটা কত বিক্রি করতে পারবেন। আপনারা যদি দুই হাজার পয়েন্ট বিক্রি করতে চান তাহলে একশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে তাদের সাথে ই করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে পয়েন্ট কিনতেও পারবেন, চাইলে পয়েন্ট বিক্রিও করতে পারবেন। খুবই ইজি। আপনারা চাইলে তাদের সাথে পরামর্শ করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে নাম্বারও দেওয়া আছে, কিভাবে বিক্রি করবেন, কিভাবে কি করবেন ইত্যাদি ইত্যাদি তারা আপনাদেরকে বোঝাই দিবে। হ্যাঁ, আপনারা বিকাশ বা নগদের মাধ্যমে বিক্রিও করতে পারেন। সো আশা করি আপনারা কথাগুলো খুব ইজিলি বুঝতে পেরেছেন। আপনারা চাইলে এইভাবেও টাকা ইনকাম করতে পারেন। জানি না বাংলাদেশে কয়জনে এইরকম ভিডিও বানাইছে, তবে আমি বানানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।